প্রশ্নের আকারে একটু বুঝে নিতে চাই যে আসলে আপনার ভাবনাটা এবং আপনার দিক নির্দেশনাটা আমি প্রথমেই আপনার কাছে একটা বিষয় জানতে চাইবো যে এখন আমরা যে যেভাবেই বলুক না কেন অনেকগুলি পক্ষ দেখতে পাচ্ছি যারা রাষ্ট্র পরিচালনা করছেন বা সরকারে আছেন বা সরকারকে নিয়ে আরেক জায়গায় যেতে চাচ্ছেন নির্বাচনের কথা বলছেন সেই পক্ষগুলির মধ্যে আপনি কাকে ন্যায় ভিত্তিক বা ন্যায্য মনে করেন এরকম কয়েকটা পক্ষের ক্ষেত্রে আপনি ন্যায়ভিত্তিক বা ন্যায্য কাকে মনে করেন আমি প্রথমেই বলতে চাই সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুসের কথা এরকম আরও কয়েকটা পক্ষের কথা আমি বলবো আপনি কাকে ন্যায্য মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনুসের বর্তমান অবস্থান কি ন্যায়ভিত্তিক বা ন্যায্য না প্রথমত হলো যে ডক্টর ইউনুস তো আমাদের একটা আমাদের তাতে সামষ্টিক রাজনৈতিক প্রক্রিয়ার তিনি একটা ফল ফলে তার প্রতি আমাদের অবশ্যই সদয় থাকা দরকার কারণ এমন নয় যে তিনি এসে ক্ষমতা দখল করেছেন বসিয়েছে পুরো গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে তিনি এসেছেন তো ফলে সে অর্থে তার যে তার যে আশাটা এটা তো অবশ্যই লাগবে উনি গণঅভ্যুত্থানের মধ্যে থেকে এসেছেন তিনি কোনো সামরিক অভ্যুত্থান করেননি কিন্তু তার যদি আমরা হ্যাঁ অবশ্যই না একদিন এই ন্যায্যতাকে যদি আমরা রূপ দিতে চাই তাহলে বুঝতে হবে যে গণঅভ্যুত্থানের যে মর্মটা কি এটা পলিটিক্যাল মানেটা কি এবং এর লিগেল মানেটা কি এখানে আমাদের এ মধ্যে বিভিন্ন রকম শক্তি আছে আর তাদের শক্তির মধ্যে অধিকাংশই গণবุทธের বিরোধী তারা যে সব অবস্থানটা নিয়েছে তারা তার গণবุทธানি একটা বিরোধী অবস্থান নিয়েছে এটা ডক্টিনেশর জন্য অত্যন্ত কঠিন করে করতেছে এটা হলো আমার প্রথম আপনার উত্তর হবে ফরদ আমরা উনাকে তো আসলে সবাই এটা একদম আপনার সাথে আমরা শতভাগ একমত যে আমরা তো উনাকে আসলে কি বলবো মানে রাজি করিয়ে আমি যদি সোজা বাংলা ভাষায় বলি হাতে পায়ে ধরিয়ে ধরে এনেই তাকে আসলে এখানে এনেছি কিন্তু আমি তার অবস্থাটা ন্যায্য বলতে বোঝাচ্ছি পাঁচ আগস্টের পরে আট আগস্ট উনি এই জায়গায় আসার পরে আজকে এক বছরে বেশি সময় পার হয়েছে এখন নির্বাহী আদেশে তিনি মামলা মুক্ত হন ছয়শো কোটি টাকা চেয়ারে বসার আগে মৌকুফ করে নেন গ্রামীণ ব্যাংকের পাঁচ বছর মৌকুফ করেন গ্রামীণ ব্যাংকের ব্যাঙ্কে সরকারি লাইসেন্স করে ফেলেন আদব ব্যবসার লাইসেন্স নেন ইয়া করেন সেই সব বিবেচনায় মানে আপ দার যে স্কেল সেই স্কেলে তিনি নেজ্জতার মানদণ্ডে কতটুকু নেজ্জতা পান মানে আমরা তাকে বসাইছি সেটা ঠিক আছে তার হাতে পায়ে ধরেই বসিয়ে গেছে এইটা জায়গাটা আপনি একটু জানতে যে এক বছরে টাকা আমি ওটা দেব আপনি এখন যে সমালোচনাটা করছেন ওটা কিন্তু ব্যক্তি সমালোচনা করছেন জি আপনি ব্যক্তি ইউনসের সমালোচনাটা সেটি থেকে আপনি অন্তত নেজ্জো এটা বলার অধিকার আমাদের সকলেরই আছে জি কিন্তু আমরা যেটা দেখেছি সেটা উন্নত্ব আমার এটাই মানে আপনার যুক্তিটা বিপদটা বলি আপনাকে বিপদটা হচ্ছে আপনি যে মূল যে প্রশ্নটা রাষ্ট্রের প্রশ্নটাকে আড়াল করে ফেলছেন রাষ্ট্রের প্রশ্নটা কি ছিল যে গণঅভ্যুত্থানের পরে আমরা একটা নতুন গঠনতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবেশ করব ওটা প্রবেশ না করে আমরা কোথায় ঢুকে গেলাম আমরা আবার শেখ হাসিনাকে ক্ষমতায় আবার পুনরায় প্রতিষ্ঠিত করলাম শেখ হাসিনা ব্যক্তি আকারে কিন্তু তার ভুতটা কিন্তু আছে পুরো মাত্রায় মানে যেহেতু তারই সংবিধানের

আপনাকে প্রশ্ন করতে চাই তিনি হচ্ছেন সেনা প্রধান জেনারেল ওয়াকরুজ্জামান তার অবস্থানটা আপনি ন্যায্য মনে করেন কিনা আমি মনে করি তার অবস্থানটা ন্যায্য আমি আমি মনে করি এখানে অনেকের সঙ্গে অবশ্যই বিরোধিতা করব প্রথম কথা হচ্ছে সেনা প্রধান আপনি খেয়াল করুন এটা একটা সেনা সমর্থিত উপদেষ্টা সরকার ফলে আমরা যদি হিস্ট্রি খেয়াল করি বাংলাদেশের সেনাবাহিনীর তাহলে আমরা দেখবো যে সেনাবাহিনী এবার চেষ্টা করছে যে তারা কোনোভাবে যেন তারা এক মধ্য দিয়ে যে অপরাধটা করেছে তাদের যে কলঙ্ক ঘটেছে আপনার শেখ মুজিব হত্যা করে দীর্ঘকাল তাদের যে কলঙ্ক ঘটেছে তারা সে কলঙ্কের মধ্যে ঢুকতে চায় না এটা আমি তারা আন্তরিক এটা আমি তাদের অনেককে চিনি তাদের সেই আত্মসমালোচনা গুলো আছে বলে আমি এরকম অত্যন্ত শক্তভাবে বলতে পারি আমি মনে করি যে সেনা যেহেতু উনি পলিটিশিয়ান ফলে তিনি পলিটিক্যালি কথাবার্তা বলেন যেটা তিনি তিনি বোকা বলে কথাটা তিনি যখন বলেন যে তিনি সেনাবাহিনীকে রাখতে চান না বাইরে এবং তাদের ক্যান্টনমেন্টটি ফিরে যেতে হবে এই যে তিনি কথাটা বলেন এটাকে খুব যুক্তিসঙ্গত বুঝতে হবে আসলে অত্যন্ত বিপজ্জনক সেনাবাহিনীকে বাইরে এবং সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসের ক্ষমতা দিয়ে বাইরে রাখাটা রাষ্ট্রের স্থিতিশীলতা শুধুমাত্র নয় রাষ্ট্রের অস্তিত্বের জন্য সংকটপন্ন হয়ে ওঠে ফলে তিনি বলছেন যে আমি ডিসেম্বর মধ্যে ইলেকশন চাই কিন্তু এই কথাটা তিনি বুঝাতে পারেন না কারণ তিনি তো পলিটিশিয়ান নন তিনি সেনাবাহিনীর লোক ফলে তিনি কথা তিনি বুঝাতে চেয়েছেন সেজন্য আমি মনে করি যে তাঁর যে সেনাবাহিনীকে ফেরত নিয়ে আসা এবং একটা তার তার ভাষা তার চোখে একটা স্থিতিশীল সরকার মানে একটা রাজনৈতিক সরকার যে কোনো রাজনৈতিক দল দায়িত্ব নেবে এবং দায়িত্ব নিয়ে তারা কি করবে তারা রাষ্ট্র করবে তারা ক্যান্টনমেন্টে থাকবে তো মধ্যে দোষের কিছু না যদি সেনাবাহিনী যদি আলাদা করে কোনো কোন করতে চাইতো আলাদা করে তাদের ভিন্ন রকম কোনো উদ্দেশ্য থাকতো এটা আমরা দেখতাম দুই নাম্বার আরো সিরিয়াসগুলি কারণ দিল্লি ক্রমাগত সেনাবাহিনীর মধ্যে অভ্যুত্থান ঘটাবার চেষ্টা করছে এবং এই দিল্লির অভ্যুত্থান ঘটাবার চেষ্টার মধ্যে আমাদের অনেকে বিভিন্ন মানে প্রধানের বিরুদ্ধে প্রবাগান্ডার মধ্য দিয়ে কিন্তু তারা কিন্তু এটাকে আরো একসাথে বলবো যে ওই আগুনে কি বলে না আগুনে ঘি ঢালা আগুনে তেল ডালা মতো গ্যাস ঢালা মতো হয়েছে এটা ছিল মারাত্মক পরিস্থিতি এবং এই পরিস্থিতিটা আমি খুব ঘনিষ্ঠ ভাবে পর্যবেক্ষণ করেছে এবং সেই ক্ষেত্রে আমি বলবো যে সেনাবাহিনী প্রতিষ্ঠান হিসাবে এটাকে রক্ষা করবার জন্য আমাদের কয়েকজন জেনারেলের যে আন্তরিকতা এই আন্তরিকতাকে আমি গ্রহণ করি তারা নন পলিটিক্যাল বলে যেহেতু রাজনীতি বোঝে না বলে তারা কতগুলো ভুল করেছে যেমন একটা ভুলের কথা বলি আপনাকে যেটা আমাকে তাহলে আমরা দর্শকরা আমাকে সঠিক বুঝবে যেমন ধরুন আপনার ওই যে মন্দিরে গিয়ে প্রদীপ জ্বালিয়ে তিনজন সেনাবাহিনী একসঙ্গে থাকাটা এটা মারাত্মক রকম ভুল কারণ এটা অত্যন্ত নেতিবাচক একটা কি বলে একটা একটা ভাবমূর্তি তৈরি করে সেনাবাহিনী যে সেনাবাহিনী একটা ভারতের অধীনে বা এখানকার একটা বিশ্বের সম্প্রদায়ের অধীনস্থ একটি বাহিনী এগুলো হচ্ছে মারাত্মক পলিটিক্যাল ভুল তার মানে সেনাবাহিনী এখনো পর্যন্ত কোনো রাজনৈতিক যারা বুঝতে পারে তাদের সিদ্ধান্তের বা তাদের পর্যালোচনাকে তারা যথেষ্ট গুরুত্ব দিচ্ছেন না এগুলা বিপদ তৈরি করবে এই জায়গাটাতে যদি একটা লাইন বলতেন যে আপনি যে বলতেছেন যে পার্শ্ববর্তী দেশ ভারত যে হচ্ছে সেনাবাহিনীর ভিতরে অনেক অভুত্থান পরিকল্পনা করছে বা মানে যেটাকে বলা হচ্ছে যে একটু ইন্ধন দেওয়া সেইটা তারা দিচ্ছে বা জ্বালানি কার্ড দেওয়া তারা দিচ্ছে বর্তমান সেনাপ্রধান এবং তার যে বাহিনী সেটা কি তারা নসৎ করছেন নাকি তারা সেই ষড়যন্ত্রের অংশ ষড়যন্ত্র অংশ তো না বটেই সেটা আপনি প্রশ্ন করেছেন মানে তারা কি সেটি মানে ফাইট করতে পারছেন কিনা সেটা যদি আমরা বলি যদি করত তাহলে একদিনে ঘটে যেত একদিনে ঘটে যেত আমাদের আমাদেরকে শুন আমরা কোথায় খালে বিপদে পড়ি কি জানেন আমরা বিপদে পড়ি আমরা সামগ্রিক ভাবে রাষ্ট্রকে চিন্তা করতে পারি না আমরা ব্যক্তিকে কেন্দ্র করে তখন সিদ্ধান্ত গ্রহণ করে বিপজ্জনক হয়ে পড়ে সেনাপ্রধানের যদি আপনি তিরস্কার করতে চান দোষ ধরতে চান প্রচুর দোষ কিন্তু আপনাকে তো মনে রাখতে হবে আপনার একটা এটা একটা প্রতিষ্ঠান এটা রাষ্ট্রের একটা প্রতিষ্ঠান এবং এটা সে তার শুরু থেকে এই রাষ্ট্রের প্রতিষ্ঠানকে গড়তে দেওয়া হয় নাই শেখ মুজিবুর রহমান রকি রাখতে চেয়েছেন তিনি একটা একটা এই যে স্থায়ী সেনা এর কুফল আমরা দেখেছি কারণ শেখ মুজিবুর রহমানের হত্যা হয়েছেন এটা তো আমাদের দেশের জন্য ভালো না তাহলে আপনি এই সংঘাতগুলোতে মারাত্মক আর অন্যদিকে দেখুন আজকে ডক্টর ইউনুসের সঙ্গে সেনা প্রধানের মধ্যে যে দূরত্বটা তৈরি করা হয়েছে খুবই পরিকল্পিতভাবে আমি সেই ক্ষেত্রে আমি বলবো যে ওয়াকরু জামান সাহেব কিন্তু এটাকে কমাবার জন্য তার কোনো সক্রিয় উদ্যোগটা আমি দেখি নাই হয়তো আছে আমি বাড়ির থেকে আছি বুঝি নাই কিন্তু আমরা আবার ওই ব্যক্তিগত মানে ডক্টর ইউনুসের সাথে সেনা প্রধান বা ওই আলোচনাটা আমরা একটু পরে ধাপে আসি আপনি বিএনপির অবস্থান ন্যায্য মনে করেন আমাদের আমাদের আর অবস্থান আছে যে বিএনপি জামাত এনসিপি এবং ইসলামী শাসনতন্ত্র

এই আজকে যে আমরা ডক্টর ইউনুসে যদি আমরা সমালোচনা করি তাহলে তার সমালোচনা পুরোটাই কিন্তু বিএনপির ঘাটেও পড়ে কারণ বিএনপির যে পরিমাণ চাপটা দিয়েছে ডক্টর ইউনুস নির্বাচনের জন্য যার ফলে ডক্টর ইউনুস অনেকগুলো একটা পর একটা ভুল করেছেন কারণ রাজনৈতিক দলগুলো জনগণের প্রতিনিধি নয় পড়ে আমাদের দেশে অনেকগুলো কনসেপ্ট আছে ডমিনেন্ট যেগুলো আমাদেরকে ভাঙতে হবে রাজনৈতিক দলগুলো এই যে নিউ লিবারেল ইকোনমিক পলিসিকে আমরা বলতে পারি এদের অনেক অধিকাংশই মাফিয়া এবং আপনি শ্রেণীর সাধারণ মানুষ এই এই আপনাকে পাঁচ কোটি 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 টাকা দিয়ে তারা কিন্তু আপনার এই নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে না ফলে আপনি যখন এই নির্বাচনের কথা বলেন এবং বাংলাদেশকে গঠন করবার প্রশ্নটাকে বাদ দিয়ে আপনি সভাপতি এই পুরো গণবেন বিপক্ষে দাঁড়ান ফলে বিএনপি তো ন্যাযত হওয়ার প্রশ্নই আসে না বিএনপি আগাগোড়াই গণভ্যুত্থান বিরোধিতা করেছে এবং গণঅভ্যুত্থানকে অভ্যানকে নস্বত করাটা ছিল তার রাজনীতির প্রধান লক্ষ্য অথচ বিএনপি সবচেয়ে বেশি উপকৃত যে পরিমাণ সম্মান আপনার কি বলে আমাদের তারেকের উপর যেসব মামলা ছিল সে মামলাগুলো তো উঠে গেছে ফলে গণঅভ্যুত্থানে কত নিট কিন্তু যে ফল এটা বিএনপি পেয়েছে অথচ বিএনপি একটা জনগণের সঙ্গে একটা মারাত্মক